আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজ 24শে জুন 2025 বাংলাদেশ নির্বাচন কমিশনার কর্তৃক গেজেট প্রকাশের মধ্য দিয়ে প্রতীক সহ নিবন্ধন ফিরে পেয়েছে। সেজন্য রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের মহা বিচারপতি মহোদয়দের এবং নির্বাচন কমিশনার সহ সকল দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি সকলের নিকট দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। আমরা যেন স্বাধীনভাবে মানুষের কাছে ইসলামের দাওয়াত যথাযথভাবে পৌঁছে দিতে পারি। আল্লাহ তাআলা বাংলাদেশে সেই পরিবেশ দান করুন। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন যাবৎ নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছে। জেল, জুলুম, গুম, খুনের মতো গুম খুনের শিকার হয়েছে। সর্বোচ্চ নেতৃবৃন্দকে মিথ্যা ও ষড়যন্ত্রের মামলায় জড়িয়ে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। আমরা ধৈর্য ধারণ করেছি। আল্লাহ তাআলা ধৈর্যের ফলস্বরূপ আমাদেরকে আজ আমাদের নিবন্ধন ও প্রতীক ফিরিয়ে দিয়েছেন। সেজন্য আনন্দ উল্লাস, বিজয় মিছিল নয়, আমরা যার যার সাধ্য অনুযায়ী প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নফল নামাজ, নফল রোজা এবং সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের মাঝে দান সদকা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশেষ করে আমার সিরাজদিখান এর সকল জনশক্তিদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আজকে নির্বাচন কমিশনার কর্তৃক আমাদের নিবন্ধন ও প্রতীক ফিরে দেওয়ার মেসেজটি সকল মা বোনদের মাঝে পৌঁছিয়ে দিবেন, ছড়িয়ে দিবেন, যাতে করে প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারি। সবার সে সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।